দার্জিলিং এর মানুষ কলকাতাতে আসবে, বহরমপুরের মানুষ আসবে, মালদার মানুষ আসবে, হুগলির মানুষ আসবে, সকলে আমরা ঐক্যবদ্ধভাবে চিৎকার করব সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যে সমস্ত শূন্য পদগুলো আছে অবিলম্বে সেগুলো পূরণ করা হোক, এবং আমরা যে আমাদের ছেলে মেয়েদেরকে অল্প টাকায় যাতে সরকারি শিক্ষা ব্যবস্থা থেকে শিক্ষা গ্রহণের ব্যবস্থা করা যায় তার দাবি আমরা তুলব। এটা সিম্পল আমাদের, এখানে কোনো ধর্মীয় ভেদাভেদ নাই, কোনো কারণ নয়। এখানে সমস্ত সমাজের মানুষকে কি করতে হবে, আহ্বান করতে হবে, সেখানে নিয়ে যেতে হবে। আমরা কি বলেছি, জাতিভিত্তিক জনগণনা। এই জাতিভিত্তিক জনগণনা অনেক বড় ইতিহাস আছে, কেন করতে চাইছে না? জাতিভিত্তিক জনগণনা করলেই সত্যি আপনাকে কতটা ভালোবাসছে ধরা পড়ে যাবে। এরা তো ধরা দেবে না, এরা মদের দোকান বেরিয়ে দেবে, এরা গাঁজা খাবেন, হই হই করবেন, খেলা মেলা ক্লাব করবেন, আপনাকে টাকা দিয়ে দেবে। চক ডাস্টারের জন্য দুটো পয়সা চাইবেন, এরা দেবে না আপনাকে। জাতিভিত্তিক জনগণনা কি? শুধু জনগণনা বলা হচ্ছে না, জাতিভিত্তিক জনগণনা করলে ওখানে অনেকটা উঠে আসবে। যে পশ্চিমবাংলার কথা যদি বলি, ভারতবর্ষের কথা বলি, কত টোটাল মানুষ কত আছে, কোন জাতের মানুষ কত আছে, কোন বর্ণের মানুষ কত আছে, কোন ধর্মের মানুষ কত আছে, সবটাই বেরিয়ে আসবে। এবার বলুন, পশ্চিমবাংলায় যদি দেখা যায় দশ পার্সেন্ট ব্রাহ্মণ আছে ধরে নিলাম, এত নাই, আট দশ পার্সেন্ট আপনার আদিবাসী আছে, সাতাশ পার্সেন্ট দু হাজার এগারোতে শুনেছি আমি, সেটাই ধরে নিচ্ছি, সাতাশ পার্সেন্ট মুসলমান আছে, বাকি পিছড়ে বর্গের হিন্দু আছে, ওবিসি হিন্দু আছে, তাহলে এত ভাগ ভাগ আছে। কিন্তু যখন চাকরিতে আসে তখন দশ পার্সেন্ট যদি আমি আদিবাসী দেখতে পাই, তাহলে স্বাভাবিকভাবে একশোটা যদি সরকারি চাকরি হয় সেখানে কজন আদিবাসী থাকবে? এই জোরে বলুন, দশ জন। যদি একশোটা সরকারি কর্মচারী থাকে সেখানে সাতাশটা মুসলমান হবে। যদি একশোটা সরকারি চাকরিজীবী থাকে সেখানে পিছড়ে বর্গের হিন্দু প্রায় ষাটটা মতো থাকার কথা। এইটাই তো হওয়া দরকার। তা না করে শুধু বলে দলিতকে ভালোবাসি, আদিবাসীকে ভালোবাসি, মুসলমানকে ভালোবাসি, এত ভালোবাসে বলে তোদেরকে চাকরি করার মতো অত কষ্ট করতে হবে না, তোরা ঘরে বসে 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 থাক, চাকরি আমি অন্যজনকে বিক্রি করি। আমরা জাতিভিত্তিক জনগণনার দাবি তুলছি। জাতিভিত্তিক জনগণনা করলেই এই সমস্ত মনোবাদ চিন্তা ভাবনা নিয়ে যারা চলে, যারা মনোবাদী চিন্তা ভাবনা নিয়ে চলে, তারা কোনোদিন দলিত, আদিবাসী, মুসলমান, পিছড়ে বর্গের ভালো চায় না। কারণ আপনারা জানেন যে আপনার ওই ওই এটা কবে হয়েছিল, উনিশশো বিরানব্বই যেটা হয়েছিল, যেটা রিপোর্টটা মন্ডল কমিশনে, মন্ডল কমিশনের রিপোর্টে কি দেখানো হয়েছিল যে পিছড়ে বর্গের যারা হিন্দু আছে তাদের অর্থনৈতিক অবস্থান কি আছে সেটাকে ভেরিফাই করে সংরক্ষণের কথা বলেছিল। এটা নিয়ে বহুত তুলকালাম হয়েছিল। বাবা সাহেব আম্বেদকরের প্রণয়ন দিবসকেই বাবরিকে শহীদ করলো, দুটোকে একদম ওই সময় হিন্দু মুসলমান করে দিল। এরা চায় না পিছড়ে বর্গের হিন্দু, আদিবাসী, দলিত, মুসলমানরা সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে সরকারি চাকরির ক্ষেত্রে আপলিফটমেন্ট এদের হোক। এরা সবসময় চায় এরা এদের পায়ের নিচে বসে থাকবে, যেটা বুঝাবো লক্ষ্মীর ভান্ডার দেবো দিয়ে হয়ে যাবে, তুই এতটুকু নিয়ে থাক, এটা তোর জন্য অনেক। তাই বন্ধুগণ, আপনাকে আপনাদেরকে বলার আমার উদ্দেশ্য এটাই যে আমরা জাতিভিত্তিক জনগণনা দাবি করছি। এবার জাতিভিত্তিক জনগণনা কোথায় হচ্ছে? জাতীয় স্তরে বিজেপি করতে চাইছে না। বিজেপি করলেই তো ধরা পড়বে। বিজেপি বলে হিন্দুকে বাঁচাতে এসেছি, হিন্দুকে বাঁচাতে এসছে না, যারা মনুবাদী চিন্তা ভাবনা নিয়ে চলছে তাদেরকে বাঁচাতে এসছে, সেটা ধরা পড়ে যাবে। কারণ কেন্দ্রীয় সরকারের হাতে যে চাকরিগুলো আছে বা প্রতি রাজ্যেতে যারা চাকরি করছে, যারা পিছড়ে বর্গের হিন্দু, যারা অর্থনৈতিকভাবে দুর্বল যে সমস্ত হিন্দু সমাজের মানুষ, তাদেরকে কটা চাকরি দিয়েছে ধরা পড়বে, তারা কত পার্সেন্ট আছে ধরা পড়বে। এইগুলো পড়ে গেলে বিজেপি তাহলে তাদেরকে নিয়ে সাম্প্রদায়িক রাজনীতি করতে পারবে না, সেই জন্য বিজেপি সরকার এটা করতে চাইছে না। আর তৃণমূলের সরকার তো বলে আমি সবার সবার পাশে থাকবো, সবার আমি ভালো চাইবো, দলিত আমার ভাই, আদিবাসী আমার ভাই, মুসলমান আমার ভাই, সবাই ওনার ভাই, তাহলে এনার করতে অসুবিধা কোথায়? আমরা ওই দাবি নিয়ে রাজপথে যাব, কলকাতার শহীদ মিনারে যাব। ইতিপূর্বে আপনাদের বলে রাখি, কেউ যদি এই কথাকে খণ্ডন করার চেষ্টা করে, বিহার সরকার কিন্তু সরকার তার রাজ্যের মধ্যে তিনি জাতিভিত্তিক জনগণনা করে দিয়েছে, আরো দুটো স্টেটে হয়েছে, ওয়েস্ট বেঙ্গলে কেন হবে না? কেন হবে না এই দাবিটা শুধুমাত্র মেদিনীপুরের মানুষ তুলবে না, একসাথে আমরা গলা মেলাবো। হুগলি, হাওড়া, মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত জেলার মানুষরা এক জায়গা থেকে আমরা গলা মিলাবো, রাজ্য সরকারকে বাধ্য করবো জাতিভিত্তিক জনগণনা করে প্রকৃত অর্থে বাংলার মানুষদের অবস্থান কোথায় আছে, যারা পিছিয়ে বর্গের হিন্দু তাদের কটা চাকরি দিয়েছে, কটা মুসলমানের, কটা আদিবাসীরা সত্যিকারের চাকরি পাচ্ছে, সেই দাবি আমরা ওখান থেকে করব। তাই সমস্ত সমাজের মানুষকে আমরা কি করব, ওখানে আমরা নিয়ে যাব। কত তারিখে? একুশে জানুয়ারি বেলা বারোটার মধ্যে, এটা মাথায় রাখুন। আর যেটা আমাদের বিশাল সমস্যা হচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, এই দামকে কন্ট্রোল করতে ব্যর্থ হচ্ছে এই অপদার্থ সরকার। আমি আমার মতো চিৎকার করছি আমার দু দশজনকে নিয়ে, অন্যরা অন্যের মতো চিৎকার করছে, আপনারা আপনার পাড়াতে বলছেন এগুলো বন্ধ হওয়া দরকার, কিন্তু এটা বন্ধ হবে না। যখন হেভি অংশের মানুষ এক জায়গায় দাঁড়িয়ে চিৎকার করবে, সরকারকে যখন প্রশ্ন করবে, আপনার দায়িত্ব তো এটাই যাতে আমি নিত্য প্রয়োজনীয় জিনিস নির্দিষ্ট দামে আকাশ ছোঁয়া না হয়, কন্ট্রোলের মধ্যে থেকে কিনবো, এটা দায়িত্ব আপনার। আপনি বলছেন আমি ক্ষমতায়, আমাকে ক্ষমতায় নিয়ে আসো, আমি তোমাদেরকে সুষ্ঠু সমাজ ব্যবস্থা দেব। সুষ্ঠু সমাজ ব্যবস্থাতে এসে যদি আমাকে একশো টাকায় পেট্রোল ডিজেল কিনতে হয়, কেরোসিন কিনতে হয়, তাহলে কি এটা ভালো হলো? কিন্তু আপনি বললেন কি আমাকে ক্ষমতায় নিয়ে আসো, আমি তোমাকে ভালো সমাজ দেব, পালাম পেলাম কোথায়? চাষিরা একটা ফুলকপির দাম কত? আজকে
পাঁচ টাকা ছ টাকা করে
তাহলে আমি ভাঙড় থেকে কিছু ফুলকপি পাঠাবো, আপনারা বিক্রি করতে পারবেন কি? সত্যি বলছি, আমার ভাঙড়ের ফুলকপি চাষিদের খুব অসুবিধা হচ্ছে। যদি কেউ দায়িত্ব নিতে চান, পাঁচশো টাকা হলেও আমি পাঠিয়ে দেবো, গাড়ি ভাড়া দরকার হলে আমি দেবো। মানে ফসল একটা ফুলকপি তৈরি করতে লাভটা বাদ দিলাম, পাঁচ থেকে ছ টাকা এমনি খরচ হয়। এখন এক টাকা করে, দেড় টাকা করে, দু টাকা করে, বুঝতে পারছেন না? একই না, আপনি পাঁচশো টাকা যেটা বলছেন কিছু কিছু জায়গায় হচ্ছে, আমি এটাকে বলবো না, কি বলছে বুঝতে পারছেন? তাহলে নিত্য প্রয়োজনীয় জিনিসের, এবার আমি এটা বলার কারণ হচ্ছে যে কৃষকরা তাদের উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না। একটা মাল তৈরি করতে পাঁচশো টাকা খরচ, তাকে এক দু টাকা যদি বিক্রি করতে হয়, দেখবেন ভিডিও ছবিতে দেখায় দেখবেন ফসল মাটি নষ্ট করে দিচ্ছে। কেন? সরকার ব্যর্থ, সরকারের তো এটা দায়িত্ব। কৃষকরা যদি বলে আমরা এই বছর সমস্ত পশ্চিমবাংলার কৃষকরা যদি বলে এই বছর আমরা ফলানো বন্ধ করে দিলাম, আমরা ধান সবজি টবজি ফলাবো না, এক বছর আমরা না খেতে পেয়ে মরি মরবো, এবার দেখি তো কি হবে, বুঝতে পেরেছেন? এক বছর যদি কৃষকরা বলে এবার আমরা চাষ করব না, সেই তো আমাদের ঘাটাতে চলে, আমরা এক বছর ধরে ঘাটাতে চালাবো, সবাই যদি বলে দেয় একসাথে কি হবে বুঝতে পেরেছেন? ফাইভ স্টার হোটেলে যারা বাবু সাহেবরা ভাত খায়, রুটি খায়, যাই খা, খাওয়া বন্ধ হয়ে যাবে তো। তাহলে কৃষকদের জন্যই ফাইভ স্টারও চলছে, ফুটপাতের হোটেলও চলছে, কিন্তু কৃষকরা তাদের উৎপাদিত ফসলের দাম পাচ্ছে না। বছরের শেষে যদি হিসাব করা যায় কৃষকদের মাসিক গড় আয় সাত হাজার টাকার নিচে কেন? আমরা কৃষকদের উৎপাদিত ফসলের দামের জন্য কলকাতায় শহীদ মিনারে আওয়াজ তুলব। আমরা যেমন আমাদের স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে যে সমস্ত মালপত্র দরকার দাম আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, সেটা যেমন কমানোর জন্য আওয়াজ তুলব, আমার কৃষক ভাইদের উৎপাদিত ফসলের দাম যাতে সঠিক পায় তার জন্য আমরা আওয়াজ তুলব। কারণ আমরা কৃষক ছাড়া চলতে পারবো না। মানে কৃষকরাদেরকে তো সব থেকে খারাপ আচরণ হয় আজকের ডেটে। আমি আপনাদের বলি, আমি তো মনে করি, আমি মনে করি দুটো শ্রেণীকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া দরকার। এক হচ্ছে আমাদের যারা প্রোটেকশন দিচ্ছে, ডিফেন্সে যারা আছে তারা, সাথে সাথে আমাদের কৃষকরা। পশ্চিম বাংলার অর্থনীতি যে চাকা ঘুরছে, যতটুকুই ঘুরছে, আপনাদের পঞ্চাশ শতাংশ কৃষকদের অবদান আছে। কিন্তু কৃষকরাই তারা কখনো সুসাইড করছে, মানে ক্ষতি হয়ে যাচ্ছে, তারা তাদের ফসলের দাম পাচ্ছে না। এই দাবিটা আমাদেরকে তুলতে হবে ঐক্যবদ্ধ হয়ে। তো ঐক্যবদ্ধ হয়ে তুলতে গেলে কৃষকদেরকেও ডেকে কোথায় নিয়ে যেতে হবে বলুন? শহীদ মিনারে নিয়ে যেতে হবে। তাই বন্ধুগণ, আমাদের যারা নেতৃত্বরা এসেছেন আপনাদের উদ্দেশ্যে বলবো, যথেষ্ট আপনারা দায়িত্বশীল, আরো দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। কোন রকম কারো অপপ্রচার, কারোতে ভ্রুক্ষেপ করার দরকার নেই। আপনি মানুষকে যে বলেন, মানুষকে কনভিন্স করেন, মানুষের কাছে যান, এই বার্তা নিয়ে যান যে আমরা কেন কলকাতায় যাব একুশে জানুয়ারি, লাভটা কি আছে।
আমাদের কথা হবে কি হবে না ওখানে? মানুষের তার মৌলিক যে চাহিদাগুলো আছে, মৌলিক অধিকার নিয়ে এবং তার তার সাথে যেটা অন্যায় হচ্ছে তার বিরুদ্ধে ওখানে কথা হবে। আসুন, আপনার সাথে অন্যায় হচ্ছে, আপনার পক্ষে কথা বললে চলুন, গলায় গলায়।